জি, ধন্যবাদ আপনাকে। আজকের এই জাতীয় নাগরিক পার্টি কর্তৃক আয়োজিত সমাবেশের উদ্দেশ্যই হচ্ছে আওয়ামী লীগকে তাদের রাজনৈতিক কার্যক্রম থেকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিচার করা, আওয়ামী লীগের ফ্যাসিস্টদের বিচার করা, যারা বিগত ১৬ বছরে বাংলাদেশের মানুষের ওপর একটা নিদারুণ নির্যাতন নিষ্পেষণ চালিয়েছে, যারা বাংলাদেশের হাজার হাজার মানুষকে নির্বিঘ্নে খুন করেছে, শুধু ক্ষমতায় থাকার জন্য তারা বিডিআর হত্যাকাণ্ড চালিয়েছে।
আজকের এই সংগ্রামী জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর আয়োজিত এই বিক্ষোভ সমাবেশে আমি শহীদ খালিদ হাসান সাইফুল্লাহর আব্বু ডাক্তার কামরুল হাসান একটা দাবি আপনাদের কাছে জানাতে চাই। আমার ছেলের বুকে 70টা গুলি করা হয়েছিল। একটা মানুষকে মারার জন্য কতগুলো গুলির প্রয়োজন হয়? যতক্ষণ পর্যন্ত শহীদ খালিদ হাসান সাইফুল্লাহর হত্যার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত এদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না।
বাংলাদেশের ৫৭ জন সেনা অফিসারকে, দেশপ্রেমিক সেনা অফিসারকে একটি ষড়যন্ত্রের মাধ্যমে, রয়ের মাধ্যমে তারা বিডিআর সদর দপ্তর হত্যা করেছে।
যতক্ষণ পর্যন্ত শহীদ খালিদ হাসান সাইফুল্লাহর প্রত্যেকটা রক্তের ফুটার হিসাব না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশে ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দোসরদের কোনো স্থান হবে না।
বাংলাদেশের হাজার হাজার আলেমদেরকে তারা শাপলা চত্বরে হত্যা করেছে। বাংলাদেশের হাজার হাজার জনতাকে তারা তার মুখ বন্ধ করার জন্য গুম করেছে। সুতরাং আমরা মনে করি, আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে গত ৫ই আগস্টের রক্তপিচ্ছিল বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির কোনো অবস্থান নেই।
তাতে স্বৈরাচারী শেখ হাসিনার অথবা তার অঙ্গ সংগঠনের লোকজন যতই ভদ্র বেশে আসুক, আমরা তাদেরকে কোনো অবস্থাতেই বাংলার জনগণের সামনে আর দাঁড়াতে দেব না।
আওয়ামী লীগ বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। আওয়ামী লীগের নাম শুধুই থাকবে বিচারের জন্য। যারা আওয়ামী লীগের নাম মুখে নেবে, আমরা বলবো তারা যেন বিচারের জন্য মুখে নেয়।
সবাই আমার সাথে বলুন, ফাঁসি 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 চাই,
আওয়ামী লীগ বাংলাদেশের ১৮ কোটি মানুষের কাছে আসামি।
ফাঁসি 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 চাই।
যারাই আওয়ামী লীগ করেছে, শেখ হাসিনা থেকে শুরু করে ডাইনি খুনি শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীরা, তারা খুনি, তারা অপরাধী, তারা জঙ্গি, তারা সন্ত্রাসী, তাদের বিচার হবে।
আমি আমার সংক্ষিপ্ত কথা বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক কৃষিবিদ গোলাম মুর্তজা সেলিম।
বাংলাদেশের মাটিতে আমরা তাদেরকে বিচার করে বাংলাদেশের মাটিকে আওয়ামী লীগ থেকে পবিত্র করব।
কৃষিবিদ গোলাম মুর্তজা সেলিম।